হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম যে আমি আরও ভালো আপনাদেরকে আরও কালেকশন দেখাবো এই ক্যাটাগরির মধ্যে। হ্যাঁ, আরেকটা কালেকশন আপনাদের সামনে হাজির করলাম আজকে। এই শাড়িগুলোর প্রাইস কিন্তু আগের থেকে একটু প্রাইসটা বাড়বে, বাট এটা আগের থেকে প্রায় ডিজাইনটা কিন্তু আরও ইউনিক। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর অনেকে ভিডিওটা টেনে দেখে, আবার কমেন্টস করে আইসা বলে ভাই প্রাইসটা কত। ভাই সবাইকে একটা রিকোয়েস্ট করবো, সবার জন্য পার্সোনালি ভিডিও করা হয়, কারো আলাদা আলাদা করে কিন্তু ভিডিও করা হয় না যে এটা আমার আপন কাস্টমার, এটা আমার পর কাস্টমার, কাদের জন্য এরকম করা হয় না। সবার উদ্দেশ্যে ভিডিওটা করি, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এখানে টোটাল নয়টা কালার আছে, নয়টা কালারই কিন্তু খুবই সুন্দর। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার শপটা ভিজিট করবেন। আর এই শাড়িটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। এখানে পাটটা দেখছেন কত ইউনিক কাজ করা হয়েছে, একদম স্টোন ওয়ার্ক করা আছে। আর স্টোনের কোয়ালিটিগুলো ধরলে আপনারা বুঝতে পারবেন। এই স্টোনের মধ্যে কিন্তু কিছু কোয়ালিটি আছে, লোকাল স্টোন আছে, কিছু জারকান পাথর আছে, রিয়েল স্টোন আছে, এই গ্রেডের স্টোন আছে। আমারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেডের স্টোন দিয়ে কাজ করা। আর এগুলো কিন্তু আপনার খুব কোয়ালিটিফুল শাড়ি। আমি যে মুখে বলতেছি সেটা না, আপনারা প্র্যাকটিক্যাল আইসা দেখবেন। আর যারা আমার শপে আসতে চাচ্ছেন, মূলত আমি আপনাদেরকে আমার শপের অ্যাড্রেসটি দেখাই দিচ্ছি। এটা হলো ইউসুফ শাড়িঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। এই নাম্বারে রাত আটটার পরে যদি আপনারা চান ভিডিও করে দেখে নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনার অর্ডার করতে হবে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। খুব ইউনিক শাড়ি। এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও, এক কথায় অসাধারণ। এটা কিন্তু আপনার ডিপ আপনার পিএইচ টাইপের কালার বলা যায়, বাট পিএইচ কালার না, এক্স্যাক্টলি কালারটা খুব সুন্দর। কিছু কিছু কালার কিন্তু ফোনে আসে না, কথা বুঝতে পারছেন? মানে শপে আইসা দেখলে আপনারা বুঝতে পারবেন। কালারটা কিন্তু খুব সুন্দর। এটা হলো ডিজাইনটা দেখেন একদম আলাদা। আমি এখান থেকে আপনাদেরকে একটা শাড়ি খুলে দেখাবো। আর যারা ঢাকার বাইরে আছেন বেসিক্যালি, তারা কিন্তু সদর থানা উপজেলা, এখানে কিন্তু প্রোডাক্টগুলো আমরা দিয়ে রাখি। সুন্দরবন, এসএ পরিবহন, জননী, বাংলাদেশ পার্সেল, স্ট্রিট ফার্স্টে আমরা কোনো প্রোডাক্ট প্রোভাইড করি না, বাট আমরা কিন্তু সুন্দরবন, এসএ পরিবহন, জননী, বাংলাদেশ কুরিয়ার সার্ভিস, এখানে মূলত আমরা প্রোডাক্টগুলো দিয়ে রাখি। ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি দেই না, এখান থেকে কিন্তু আপনার প্রোডাক্ট নিতে হবে। তো এটা হলো খুব সুন্দর। আর এক হাজার বিশ টাকা দিয়ে আপনার প্রোডাক্ট কনফার্ম করতে হবে। এখন থেকে যত ভিডিও করব, যেই প্রোডাক্টটা আপনারা পারচেস করেন না কেন, এক হাজার বিশ টাকা, সাথে ডেলিভারি চার্জ কিন্তু আপনার ইনক্লুডিং হবে। দেড়শো টাকা দিয়ে কিন্তু প্রোডাক্ট কনফার্ম করতে হবে। টোটাল এগারোশো সত্তর টাকা দিয়ে আপনার প্রোডাক্ট কনফার্ম করতে হবে। এটা হলো আমাদের আজকের কথা। তো এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আছে। প্রাইস কিন্তু আগের থেকে একটু প্রাইসটা বাড়বে, ছয় হাজার সাতশো টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। অন্য কোথাও কিনতে গেলে আমি জানি না এই ডিজাইনটা আছে কিনা, বাট আপনারা কিন্তু আমার শপে আসলে কিন্তু এর থেকে আরও ভালো পাবেন। আমি কিন্তু ভালো শেষ নাই আমার শপে, অনেক রিজনেবল প্রাইসও আছে, অনেক এক্সপেন্সিভ প্রাইসও আছে। তো এই কালারটা কিন্তু খুব সুন্দর আছে। আর এই কালারটা কিন্তু লাক্স পিঙ্ক টাইপের কালার। শাড়ি একটা যখন পরবেন ভাই, পরার মতো পরেন, কষ্টের টাকা ভালো জিনিস কিনেন। এটা কিন্তু লাক্স পিঙ্কের মধ্যে ডিজাইনটা কিন্তু খুব নাইস একটা ডিজাইনের মধ্যে আছে। এই গ্রেডের স্টোন দেখবেন, এগুলো কিন্তু জারকান পাথর হলে প্রাইস কমে যাবে, স্টোন হলে তো আরও প্রাইস কমে যাবে, আর পাত্তি হলে তো কোনো কথাই নাই, ঠিক আছে? এই গ্রেডের স্টোন দেখিয়ে নেবেন। লাক্স পিঙ্কের মধ্যে এই ডিজাইনটা। আর এটা হলো আপনার মিষ্টি পিঁয়াজ টাইপের কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই আমার ইনটেক কন্ডিশনে আছে। হ্যাঁ, কালারগুলো জাস্ট আপনারা ইমাজিন করবেন কত সুন্দর। আর এটা অনেকে ভাবতে পারেন যে হোয়াইট কালার, না, আসলে এটা হোয়াইট কালার না, এটা হলো একদম হালকা আপনার স্কাই টাইপের কালার, একদম হালকা স্কাই, এটা কিন্তু হোয়াইট কালার না। অনেকে ভাবতে পারেন এটা হোয়াইট, কিন্তু আসলে না, প্র্যাকটিক্যাল দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু হোয়াইট কালার না। আবারও বলে দিই, অ্যাগিন বলে দিই, এটা হোয়াইট কালার না, এটা হলো স্কাই টাইপের কালার। খুব সুন্দর ডিজাইনটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সবগুলো ডিজাইনই ভালো লাগছে। আর এই ডিজাইনের মধ্যে যে কালারটা আমার কাছে বেশি ভালো লাগছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা এই এই কালারটা এক কথা অসাধারণ। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, একদম লাক্সারি মডেলের শাড়ি। এগুলো কিন্তু অন্য কোথাও কিনতে গেলে আপনার সবচেয়ে হাই প্রাইসে কিনতে হবে। ডিজাইনগুলো ফলো রাখবেন, এগুলোর মধ্যে কিন্তু কম কাজ হলে প্রাইস কমে যাবে, বেশি কাজ হলে প্রাইস বাড়বে। আর স্টোনের কোয়ালিটিটা দেখে নেবেন, এই গ্রেডের স্টোন। সবাই মন কিন্তু আপনার লোকাল স্টোন দিয়েই এইগুলো করে, বাট আপনারা কিন্তু ডিজাইনটা খেয়াল রাখবেন, খুব ইউনিক ইউনিক করা। এটা হলো আপনার পার্পেল টাইপের কালার বা ল্যাভেন্ডার কালারও বলতে পারেন। খুবই নাইস কালেকশন। আমার কথা আপনারা শপে আসেন, এগুলো আসলে মানে ভিডিওতে বুঝবেন না কিছু, যারা সচরাচর কেনাকাটা করেন তাদের হয়তো বা এক্সপিরিয়েন্স থাকতে পারে। আর ঢাকার বাইরে যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও করে রাত আটটার পর আমাদেরকে ফোন দিবেন, আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাই দিব। আর যে প্রাইসটা বলতেছি ছয় হাজার সাতশো টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। এটা হলো পেঁয়াজ টাইপের কালার, কালারটা কিন্তু খুব সুন্দর আছে। দেখেন এই কালারটা আর এই কালারটা কিন্তু একটু হলেও লাইট ডিপ আছে। হ্যাঁ, আপনারা বুঝতেছেন কিনা জানি না, এই কালারটা এবং এই কালারটা কিন্তু একটু উনিশ বিশ আছে। যারা যমজ বোন আছেন তারা যদি একসাথে পরেন এই কালারটা কিন্তু বোঝা যাবে না, কারণ এই শাড়িগুলো কিন্তু সেম মানে সেম টু সেম কোনো কালার হয় না, মানে সেম টু সেম কখনো হয় না। যারা যমজ বোন আছেন তারা কিন্তু এই কালারটা পরতে পারেন, মানে একটু লাইট ডিপ আছে। আর এটা কিন্তু খুব নাইস একটা কালার, একদম হালকা আপনার সবেদা টাইপের কালার, খুবই নাইস। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আমি আপনাদেরকে এখান থেকে একটা শাড়ি ইনশাল্লাহ খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। আর প্রাইসটা অবশ্যই স্মরণ রাখবেন, ছয় হাজার সাতশো টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সবচেয়ে লোয়েস্ট প্রাইসে ভালো জিনিসটা আপনাদেরকে সাজেস্ট করতেছি। আর সাগর ভাই তো জানেনই সবচেয়ে ভালো জিনিসটা সবাইকে সাজেস্ট করে। পনেরো থেকে বিশ হাজার টাকার শাড়ি কিন্তু আপনারা ছয় হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। লুকোচুরি কোনো কিছু নেই। দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণে লেহেঙ্গা, দেখেন কত হিউজ পরিমাণে লেহেঙ্গা, মানে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এদের কাঞ্জিবরণ আছে এখানে, একদম লোয়েস্ট প্রাইসে পাবেন। আরও অনেক শাড়ি, এই যে বেনারসি আছে, মানে দেখে শেষ করতে পারবেন না। আপনারা জাস্ট শপটা ভিজিট করেন, তাহলে সবচেয়ে ভালো শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে এই পার্পেল কালার শাড়িটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর, এখানে কিন্তু আঁচলে এখানে কিন্তু একটা এক্সেপশনাল একটা কাজ করা আছে এবং ভিতরে কিন্তু আপনারা এই দেখেন কাজ করা, কোয়ালিটিগুলো আপনারা জাজ করলে কিন্তু বুঝতে পারবেন। এই গ্রেড স্টোন দিয়ে কাজ করা এবং এখানে কিন্তু ছোট্ট একটা পার্ট দিয়ে কাজ করা আছে, সাইড দিয়ে কিন্তু ছোট্ট একটা পার্ট দিয়ে কাজ করা আছে। ইভেন এটার ব্লাউজ পিসটা কিন্তু দেখার মতো ব্লাউজ, এবং এখানে চেস্টের পার্টটা কাজ করা আছে, নাইস। ঠিক আছে, ওভারঅল শাড়িটা কিন্তু টু গুড। ঠিক আছে, একদম অল ওভার কাজ করা থাকবে, চোদ্দো হাত শাড়ি, সাথে আপনারা হান্ড্রেড পার্সেন্ট একদম গর্জিয়াস একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। যারা সচরাচর কেনাকাটা করেন, এক্সপিরিয়েন্স আছে, তারা বুঝতে পারবেন আসলে কোয়ালিটিগুলো কীরকম কাজ করা হয়েছে। এগুলো কিন্তু নর্মালি কিন্তু আপনারা যেখান থেকে পারচেস করবেন আপনার সর্বনিম্ন লাগবে দশ হাজার টাকা, বাট আপনারা কিন্তু আপনাদের সাগর ভাই কিন্তু সবচেয়ে লোয়েস্ট প্রাইসে দিয়ে দিচ্ছে, মাত্র ছয় হাজার সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে আপনারা কিন্তু ব্লাউজ পিসটা পেয়ে যাবেন, এক কথায় অসাধারণ। এই যে ব্লাউজ পিসটা, এই যে দেখেন কত সুন্দর ব্লাউজ পিস। এই যে এটা হলো হাতার স্লিপটা থাকবে, অ্যান্ড এটা শাড়ির ব্লাউজ পিসটা দেখেন কত গর্জিয়াস কাজ করা আছে, এক কথায় অসাধারণ। এ দেখেন গলার কাজটা, মানে এগুলো কিন্তু হাতের কাজের শাড়ি, কম মানে কাজ কম করলে কিন্তু প্রাইস কমে যাবে, এই হলো কথা। তো ছয় হাজার সাতশো টাকা। আর যেই কালারটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই আর্লি চেষ্টা করুন পারচেজ করার জন্য। তো এটা হলো আমার শপের অ্যাড্রেসটি দেখাই দিচ্ছি। এটা হলো ইউসুফ শাড়িঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। এটা হলো আমার এই নাম্বারটা রাত আটটার পরে যদি চান ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর যদি কেউ শপে আসতে না পারেন সেক্ষেত্রে এই প্রসেস আছে। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা অর্ডার করবেন। আগে অর্ডার করলে পছন্দের কালার পাবেন, আর পরে অর্ডার করলে কিন্তু পছন্দের কালারটা পাবেন না। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, সবারই হয়তো ব্যক্তিগত একটা কালার থাকতে পারে পছন্দের, তো আপনারা জানিয়ে নেবেন। অবশ্যই অবশ্যই আর্লি নেওয়ার চেষ্টা করবেন। ছয় হাজার সাতশো টাকা দেখে শুনে অর্ডারটা করবেন, ভালো লাগলে অর্ডার করবেন, ভালো না লাগলে কোনো অর্ডার করার প্রয়োজন নাই। আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আবার ওই বলে দিয়ে এই কালারটা কিন্তু হোয়াইট কালার না, এটা কিন্তু স্কাই কালার। অনেকে ভাবতে পারেন হোয়াইট কালার, বাট এটা কিন্তু হোয়াইট কালার না, এটা হলো আপনার স্কাই টাইপের কালার, খুবই নাইস। ছয় হাজার সাতশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।